জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আট তারিখ রবিবার অর্থাৎ ডিসেম্বরের আট তারিখ রবিবার সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের পরীক্ষা অনুষ্ঠিত হবে। ইনশাআল্লাহ এই ভিডিওতে সমাজবিজ্ঞান পঞ্চম পত্রের শর্টকাট ফাইনাল সাজেশনটি দেখে নিব। জাতীয় বিশ্ববিদ্যালয় ডিগ্রি পাস তৃতীয় বর্ষ পরীক্ষা দুই হাজার বাইশ অনুষ্ঠিত হচ্ছে দুই হাজার চব্বিশ। সমাজবিজ্ঞান পঞ্চম পত্র বিষয়টি বিষয়কোড হচ্ছে তেরো বিশ শূন্য এক। বিষয়টির বিষয় হচ্ছে পরিবেশ সমাজবিজ্ঞান। এটি হলো সর্বশেষ এবং চূড়ান্ত শর্টকাট ফাইনাল সাজেশন। প্রথমে থাকছে ক বিভাগের অতি সংক্ষিপ্ত প্রশ্ন বলি। তো এখানে ক বিভাগে কয়টি প্রশ্ন থাকছে তোমাদেরকে আমি একটু বলে দিচ্ছি। ক বিভাগে টোটালি হচ্ছে পঁয়ত্রিশটি প্রশ্ন আছে। এই পঁয়ত্রিশটি প্রশ্ন তোমাদেরকে অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে। এই সাজেশনটি প্রিমিয়াম সাজেশন, খুব অল্প সংখ্যক প্রশ্ন দিয়ে এই সাজেশনটি সাজিয়েছি। এরপরে খ বিভাগে থাকছে মাত্র চোদ্দোটি প্রশ্ন এবং গ বিভাগে থাকছে মাত্র চোদ্দোটি প্রশ্ন। এই গ বিভাগের চোদ্দোটি প্রশ্ন তোমরা অবশ্যই কমপ্লিট করবে এবং খ বিভাগে থাকছে চোদ্দোটি প্রশ্ন অবশ্যই অবশ্যই কমপ্লিট করতে হবে এবং এবং ক বিভাগে থাকছে মাত্র পঁয়ত্রিশটি প্রশ্ন। ইনশাআল্লাহ তোমরা যদি এই ক বিভাগের পঁয়ত্রিশটি প্রশ্ন, খ বিভাগের চোদ্দোটি প্রশ্ন এবং গ বিভাগের চোদ্দোটি প্রশ্ন কমপ্লিট করো, ইনশাআল্লাহ তোমাদের পরীক্ষায় নব্বই পঁচানব্বই পার্সেন্ট প্রশ্ন কমন আসবে। তো এটি হচ্ছে প্রিমিয়াম শর্টকাট ফাইনাল সাজেশান। তো তোমরা যারা এই সাজেশন নিতে চাচ্ছ অল্প পারিশ্রমিকের বিনিময়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা এই নাম্বার ইমো আছে, তোমরা চাইলে যে কোনো এক মাধ্যমে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে তোমরা সমাজবিজ্ঞান পঞ্চমপত্রের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। এছাড়া যে সকল বিষয় সাজেশন ইনশাআল্লাহ রেডি আছে, তোমরা চাইলে সাজেশনগুলো নিতে পারবে। তোমাদেরকে আমি বলে দিচ্ছি, ইতিমধ্যে যেগুলো পরীক্ষা হয়ে গেছে এবং যেগুলো পরীক্ষা এখনও বাদ আছে সেগুলো পরীক্ষার সাজেশন তোমরা নিতে পারবে। যেগুলো পরীক্ষা হয়ে গেছে সেগুলো সাজেশন তো ইনশাআল্লাহ তোমরা নিয়েছো, ইনশাআল্লাহ কেমন কমন আছে তোমরা জানো, এবং বাদ বাকি যেগুলো সাজেশন পরীক্ষা এখনও বাদ আছে সেগুলো সাজেশন তোমরা নিতে পারবে। তো তোমরা যারা সাজেশনগুলো নিতে চাও স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অল্প পারিশ্রমিকের বিনিময়ে সকল বিষয়ের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।